হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। দুধে পোড়া পাতিল বা যে কোনো পোড়া কুচকুচে কালো পাতিল কিভাবে মাত্র 5 মিনিটে পরিষ্কার করা যায় সেটাই শেয়ার করব। কোনো রকম ঘষা মাজা ছাড়াই ম্যাজিকের মতো পরিষ্কার হয়ে যাবে কালো যে কোনো পাতিল। ঘরে থাকা উপকরণ দিয়ে কালো পাতিল পরিষ্কার করতে পারবেন কোনো রকম ক্লিনজার ছাড়া। আশা করি যারা এই পদ্ধতি জানেন না তাদের অনেক উপকারে আসবে আজকের এই ভিডিওটি। তো চলুন দেখে আসি। অনেক সময় দেখা যায় চুলায় কোনো রান্না বসিয়ে বা কোনো কিছু বসিয়ে দিয়ে আমরা অন্য কাজে ব্যস্ত হয়ে পড়ি, আর এদিকে যে চুলার উপর কোনো কিছু দেওয়া আছে সেটা কিন্তু আমাদের মনেই থাকে না। তাই সেই পাতিলটা কিন্তু একদমই পুড়ে এরকম কয়লা হয়ে যায় এবং এরকম কুচকুচে কালো হয়ে যায়। আমি এই পাত্রে দুধ বসিয়ে রেখে কাজে ব্যস্ত ছিলাম, যে কারণে দুধগুলো একদমই শুকিয়ে এরকম কালো হয়ে এই প্যানের নিচে কিন্তু লেগে গিয়েছে। তো আমি ভাবছিলাম যে এমনিতেই মনে হয় উঠে যাবে, এই জন্য আমি এটাকে ভিজিয়ে রেখে দিই কিছুক্ষণ, তারপর চেষ্টা করি, বাট এটা কোনোভাবে ওঠানো যায় না। তো কিভাবে এটা খুব সহজে মাত্র 5 মিনিটে কোনো রকম ঘষা মাজা ছাড়াই পরিষ্কার করে নেওয়া যাবে সেটাই শেয়ার করব। আশা করি যাদের এখনও পর্যন্ত এই টিপসগুলো জানা নেই তাদের অনেক উপকারে আসবে। তো কেমন পুড়ে এর ভিতরটা কালো হয়ে আছে সেটা একটু দেখিয়ে দিই ক্লিয়ার করে। আর আমার কিন্তু খুব বেশি একটা দুধ ছিল না, অনেকেই কিন্তু একদমই পুরো প্যানটা কিন্তু কালো হয়ে যায় পুড়ে বেশি দুধ থাকার কারণে। তো আমার যেহেতু অল্প দুধ ছিল এই জন্য কিন্তু পুরো হাঁড়িটা আর পুড়ে কালো হয়ে যায়নি। তো এখন আমি যতটুকু পর্যন্ত এই কালিটা মানে কালো অংশটা আছে ততদূর পর্যন্ত আমি পানিটা দিয়ে দিব। এখন আমি কিছু উপকরণ অ্যাড করে নিব। এখানে আমি 1 টেবিল চামচের মতো বেকিং পাউডার না বেকিং সোডা দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু বেকিং সোডাটা দেওয়ার চেষ্টা করবেন, আর যদি বেকিং সোডা না থাকে সেক্ষেত্রে কিন্তু বেকিং পাউডার দিয়ে কাজটা চালিয়ে নেওয়া যাবে। এখন একটা লেবু আমি এভাবে টুকরো করে কেটে এক পুরোটাই দিয়ে দিলাম। লেবুর রসের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু ভিনেগার দিতে পারেন, তবে সবার কাছে কিন্তু ভিনেগার থাকে না, এই জন্য আমি লেবুটা দিয়ে দিলাম। ভিনেগার যদি দেন সেক্ষেত্রে 1 টেবিল চামচ দিলে হবে, আর লেবু যদি দেন সেক্ষেত্রে লেবুটা একটু বেশি দিলে সবথেকে ভালো হয়। এই পর্যায়ে আপনারা চাইলে কিন্তু একটু ডিটারজেন্ট দিয়ে দিতে পারেন। আমার কাছে ভিনেগার ছিল, তারপরে ভিনেগার না দিয়ে কিন্তু লেবুটা দিয়ে দিলাম। এখন আমি 1 টেবিল চামচের মতো ভিম দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু যে আস্ত যে ভিমটা থাকে সাবানের মতো সেটার থেকে কিছুটা দিতে পারেন, বা ডিটারজেন্ট পাউডার কিন্তু দিলে হবে। এখন সবগুলো উপকরণ মানে 3টা উপকরণ দিয়ে এখন একটু এটাকে মিশিয়ে নিব। এখন চুলায় বসিয়ে মাত্র 3 মিনিট সময় নিয়ে এটাকে জাল করে নিব। তো এই যে বেকিং পাউডার আমি একটু দিয়ে দেখলাম যে আসলে বেকিং পাউডার দিলে কেমন হয়। আপনারা চাইলে কিন্তু বেকিং পাউডার দিয়েও কাজটা করে নিতে পারেন, সোডা যদি না থাকে। বেকিং পাউডারটা কিন্তু সবার বাসায় কম বেশি থাকে, সোডাটা না থাকলেও। তো আপনারা চাইলে যে কোনো একটা দিতে পারেন। এখন এটাকে চুলায় বসিয়ে দিব, দিয়ে সর্বোচ্চ আমি 3 মিনিট জাল করে নিব।
আর চুলার আঁচটাকে মিডিয়াম রেখে চুলার পাশে দাঁড়িয়ে থেকে কিন্তু কাজটা করে নিতে হবে, যেহেতু এখানে ভিম দেওয়া আছে, পানিটা কিন্তু জাল হওয়ার পরে নিচে পড়ে যেতে পারে। আর আপনাদের পাতিলটা যদি এরকম উপর পর্যন্ত কালো হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এভাবে চামচ দিয়ে একটু করে পানি দিয়ে চামচটা দিয়ে একটু ঘষা দিলেই দেখবেন যে নিমিষে এটা উঠে যাবে। তো জাল হতে থাক, আর এভাবে কিন্তু একটু চামচ দিয়ে ঘষা দিবেন, তাহলে কিন্তু দেখবেন নিচে যে কালো অংশটা আছে মানে পুরুত্ব, ওটা কিন্তু উঠে আসবে। অলরেডি আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন পানিটা কিন্তু কালো হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি লেবুর যে খোসা সহ দিয়েছিলাম সেটা উঠিয়ে রেখে দিব এক সাইডে। দেখুন বলক চলে এসেছে, আর উপরে কিন্তু যে কালো অংশটা পুড়ে একদমই কুচকুচে হয়ে আছে সেগুলো কিন্তু উঠে এসেছে বলকের সঙ্গে, দেখেই বুঝতে পারছেন। তো এটাকে আমি সর্বোচ্চ 3 মিনিট সময় নিয়ে জাল করে নিব। আর অবশ্যই কিন্তু চুলার আঁচটা মিডিয়াম এবং লো রেখে এটাকে জাল করে নিতে হবে। হাই করে জাল করলে কিন্তু এরকম বারবার পড়ে যাবে, আর পাশের থেকেই কিন্তু এই কাজটা করে নিতে হবে। তো যে কোনো পাত্র, আমি যেহেতু দুধ জাল দিচ্ছিলাম তো দুধটা পুড়ে যাওয়ার কারণে আমি এই ভিডিওটা করছি। আপনাদের ক্ষেত্রে যদি যে কোনো জিনিস পুড়ে যায়, মাছ তরকারি যে কোনো জিনিস চুলায় রাখার পরে দেখবেন যে মনে থাকে না, কড়াটা কিন্তু পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার সেমভাবে এই পদ্ধতিটা করে তারপরে জিনিসটা উঠিয়ে নিতে পারেন। মানে কুচকুচে যে কালোটা হয়ে যাবে সেটা কিন্তু একদমই অল্প সময়ে উঠানো যায়। তো এভাবে একটু ঘষা দিলেই কিন্তু খুব সহজে উঠে যায়। আমি চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। তো গরম অবস্থায় আবারও এটাকে একটু এভাবে মিশিয়ে নিলাম। এখন আমি একটা পাত্রে উঠিয়ে দেখাচ্ছি যে আসলে এর যে কুচকুচে কালো ভাবটা ছিল সেটা কতটুকু উঠেছে। আমি কিন্তু এই পর্যায়ে কোনো রকম স্কিপ না করে আপনাদেরকে দেখাবো। তো দেখুন নিচে কিন্তু এখনও কিছুটা লেগে আছে, একদমই নরম হয়ে আছে। হাত দিয়ে এই ঘষা দিলেই কিন্তু এটা উঠে আসবে। তো উপরের যে পানিটা ছিল সেটা ফেলে দিয়ে আমি নিচের অংশটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সব নিজে থেকে কিন্তু উঠে এসেছে, আমি কিন্তু কোনো কিছু করিনি। তো এই মাজনিটা দিয়ে আলতোভাবে একটু চাপ দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই, জাস্ট আলতোভাবে একটু ঘষা দিলেই কিন্তু খুব সহজে উপরের যে মোটা আবরণটা আছে সেটা উঠে যাবে। তো আমি উপরে একটু হালকা পোড়া ভাব ছিল সেটা আমি এভাবে করে একটু পরিষ্কার করে নিলাম। আর এক সাইড হালকা একটু পরিষ্কার করে আপনাদেরকে একটু দেখাচ্ছি যে আসলে কত সহজে এটা উঠেছে। দেখুন আমি কিন্তু কোনো রকম চাপ প্রয়োগ করি নাই, দেখুন এক সাইড দিয়ে কত সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি কোনো রকম স্কিপ না করে আপনাদের দেখাবো, একটু ভিম দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে কোনো রকম ভিডিও স্কিপ করছি না, এই জন্য একটু বড় হবে ভিডিওটা, আপনারা কিছু মনে করবেন না। কিছু শিখতে হলে কিন্তু একটু ধৈর্য নিয়ে ভিডিওটা দেখতে হবে।
তো দেখুন আমার হাত ঘোরানো দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন যে আমি কীভাবে খুব স্লোভাবে একদমই কোনো রকম চাপ প্রয়োগ না করে কিন্তু খুব সহজে এটা পরিষ্কার করে নিচ্ছি। আপনারা ভাবতে পারেন যে ঘষা মাজা ছাড়াই যদি হয় তাহলে কেন ঘষা মাজা করছি। আসলে কিন্তু আমি খুব জোরে সোরে এটাকে চাপ দিচ্ছি না, জাস্ট আলতোভাবে একটু হালকা হাতে কিন্তু এটা করে নিচ্ছি, যেহেতু অল্প কিছু লেগে আছে নিচে এই জন্য। তো এভাবে করে কিন্তু আপনারা চাইলে যে কোনো পোড়া পাতিল খুব সহজে পরিষ্কার করে নিতে পারেন আমার মতো। আমি কিন্তু ফার্স্ট টাইম এটা ট্রাই করলাম, তা আসলে এতটা কাজে দিবে আমি ভাবতেও পারিনি। তো যে পানি রাখা ছিল গরম পানি, সেখান থেকে একটু একটু গরম পানি নিয়ে এভাবে করে একটু ডলা দিলেই কিন্তু খুব সহজে উঠে আসবে। শুধু কিন্তু এই পাত্রের ক্ষেত্রে না, ভিতরটা তো পরিষ্কার করে নিলে অনেক সময় দেখা যায় নিচের সাইডে দাগ হয়ে থাকে কালো, সেটাও কিন্তু এই পানিটা দিয়ে পরিষ্কার করে নিতে পারেন। তো এখন আমি পরিষ্কার করে দেখাবো যে আসলে কতটা পরিষ্কার হয়েছে। আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম ভিডিও স্কিপ করি না, জাস্ট যতটুকু করেছি ভিডিওতে ঠিক ততটুকু আপনাদেরকে মাঝে শেয়ার করলাম। তো নিচের সাইডটা একটু পরিষ্কার করে নিলাম। অনেক সময় দেখা যায় রান্না করতে করতে নিচে কিন্তু একটু লালচে কালচে হয়ে যায়, সেটাও কিন্তু উঠিয়ে গেল এই উপকরণ দেওয়ার কারণে। তো দেখুন আমি একটু পানি দিয়ে পরিষ্কার করে দেখাচ্ছি। মাশাআল্লাহ করে কোনো রকম কিন্তু নিচে আর কালি নেই, আর একদমই কিন্তু চকচকে ঝকঝকে হয়ে গিয়েছে। তো আপনারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন, বাসায় একদমই ঘরোয়া উপকরণে কিন্তু এই জিনিসটা পরিষ্কার করা যায়। কোনো রকম অনেক সময় নিয়ে কষ্ট করে কিন্তু আর ঘষা মাজা করতে হবে না। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করুন, শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।